ফের চালু হচ্ছে ঘোড়াশালের বাংলাদেশ জুট মিল। এদিকে ক্রুড অয়েলের দাম ৭ বছরে সর্বোচ্চ। নরসিংদীর পলাশের ঘোড়াশালে ২০২০ সালের ২ জুলাই বন্ধ হওয়া বিজেএমসির নিয়ন্ত্রণাধীন রাষ্ট্রায়ত্ত পাটকল বাংলাদেশ জুট মিলটি নতুন করে চালু হচ্ছে বেসরকারি মালিকানাধীন জুট অ্যালায়েন্স লিমিটেড নামের একটি কোম্পানির অধীনে। চলতি বছরের ১০ই জানুয়ারি বিজেএমসির সঙ্গে ২০ বছরের চুক্তি সম্পূর্ণ করে কোম্পানিটি। জুট অ্যালায়েন্স লিমিটেডের প্রজেক্ট কোঅর্ডিনেটর হাসান মোহাম্মদ আরিফ জানান, বিজেএমসির নিয়ন্ত্রণাধীন যে ২৫টি জুট মিল ২০২০ সালে ২ জুলাই বন্ধ হয়েছে, এর মধ্যে প্রথম ঘোড়াশালের বাংলাদেশ জুট মিলটি ২০২২ সালের ১০ই জানুয়ারি চুক্তি স্বাক্ষর করার পর আমরা বুঝে নিয়েছি। যেহেতু দীর্ঘ ১.৫ বছর মিলটি বন্ধ ছিল, তাই এ মিলের যন্ত্রপাতিগুলোতে মরিচা পড়ে আছে, সেটি সংস্কারের কাজ করা হবে। তিনি বলেন, জুট মিলটির বিভিন্ন স্থাপনা ১৯৬২ সালের তৈরি। রপ্তানিমুখী ইন্ডাস্ট্রিজ করতে গেলে বিল্ডিং কোড অনুযায়ী এগুলো মেরামত করতে হবে। এইসব কাজ দ্রুত শেষ হলেই আমরা উৎপাদনে যাব। যারা এই জুট মিলের পুরাতন শ্রমিক আছে তাদের মধ্য থেকে যাচাই বাছাই করে দক্ষ শ্রমিকদের নেওয়া হবে। এছাড়া যারা নতুন শ্রমিক আছে তাদের মধ্যে দক্ষ কেউ থাকলে তাকেও আমরা মূল্যায়ন করব। আমরা আশা করছি খুব অল্প সময়েই আমরা উৎপাদন শুরু করতে পারব। মিলটি দীর্ঘদিন বন্ধ থাকার কারণে মিলের ৩ থেকে ৪ হাজার শ্রমিক কর্মচারী অতি কষ্টে দিন পার করছে। এদিকে ক্রুড অয়েলের দাম ৭ বছরে সর্বোচ্চ। উদ্বেগ বাড়িয়ে বিশ্ব বাজারে ব্রেন্ট ক্রুড অয়েলের দাম ছাড়িয়ে গেল ব্যারেল প্রতি $৮৮, যা গত ৭ বছরেই সর্বোচ্চ। বেড়েছে অন্যান্য অপরিশোধিত তেলের দামও। তবে নতুন বছরে টানা ৩ সপ্তাহ লাফিয়ে লাফিয়ে বেড়েছে ব্রেন্ট ক্রুডের দাম। এক মাসের ব্যবধানে এই তেলের মূল্য বৃদ্ধির হার অন্তত ২৩%। এতে দেশের বাজারে বিটুমিনের দাম ব্যারেল প্রতি ১,০০০ থেকে ১,২০০ টাকা পর্যন্ত বাড়ার আশঙ্কা করা হচ্ছে। ফের বাড়তে পারে জ্বালানি তেলের দামও। বছরের প্রথম সপ্তাহে ৫.১২% বেড়ে প্রতি ব্যারেল ব্রেন্ট ক্রুড অয়েলের দাম ৮১.৭৬ ডলারে উঠে আসে। দ্বিতীয় সপ্তাহে ৫.৭৭% বেড়ে প্রতি ব্যারেল ব্রেন্ট ক্রুড অয়েলের দাম দাঁড়ায় $৮৬.৪৭।
এক মাস আগে এই তেলের দাম ছিল ৭১.৫৭ ডলার। গতকাল মঙ্গলবার বিশ্ববাজারে ব্রেন্ট ক্রুডের দাম ছিল প্রতি ব্যারেল ৮৮.০৪ ডলার। মাসের ব্যবধানে ব্রেন্ট ক্রুড অয়েলের দাম বাড়ল ২৩%। অন্যদিকে WTI ক্রুডের দামও ঊর্ধ্বমুখী। একদিনের ব্যবধানে প্রায় ১.৫% বেড়ে তা ছাড়িয়ে যায় ৮৫ ডলার। উল্লেখ্য, দেশে বছরে বিটুমিনের মোট চাহিদা কমপক্ষে ৫.৫ লাখ টন। সরকারি পর্যায়ে উৎপাদন সক্ষমতা মাত্র ৬০ থেকে ৭০ হাজার টন। চাহিদা মেটাতে বিভিন্ন প্রতিষ্ঠান বিদেশ থেকে নিম্নমানের ভেজাল বিটুমিন আমদানি করে আসছিল। সেসব নিম্নমানের বিটুমিনে তৈরি সড়কগুলো ৬ মাসেই খানাখন্দে ভরে যায়, বাড়ে জনদুর্ভোগ এবং স্থায়িত্ব কমে সেসব সড়কে চলা যানবাহনেরও। আবার ক্ষতিগ্রস্ত সেই সড়কগুলো মেরামত ও রক্ষণাবেক্ষণে রাষ্ট্রের বিপুল পরিমাণ অর্থ অপচয় হয় বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও বিশেষজ্ঞরা। এ অবস্থায় উন্নত মানের বিটুমিনের ব্যবহার নিশ্চিত করতে দেশে বেসরকারি পর্যায়ে বিটুমিন উৎপাদনের প্ল্যান্ট গড়ে উঠেছে। গত এক বছরে অপরিশোধিত তেলের দাম লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাওয়ায় উদ্বেগ বাড়ছে। বিশেষ করে ব্রেন্ট ক্রুড অয়েলের দাম গত বছর ঠিক এই সময়ই ছিল প্রতি ব্যারেল মাত্র ৫৫.৯০ ডলার। এক বছরের মাথায় তা বেড়ে ছাড়িয়ে গেছে ৮৮ ডলার। বিটুমিন উৎপাদনে ব্যবহৃত প্রধান এই উপকরণের দাম অস্বাভাবিক বৃদ্ধির প্রভাব পড়তে পারে বিটুমিনের বাজারে। এছাড়া ডিজেল, পেট্রোল সহ বিভিন্ন জ্বালানি তেলের ওপরও পড়তে পারে নেতিবাচক প্রভাব।